ভারত পাকিস্তান ম্যাচ মানেই টান টান উত্তেজনা, দুই চির প্রতিদ্বন্দ্বীর মধ্যে লড়াই, আর সেই লড়াইকে আমরা সব সময় দেখি। তবে এশিয়া কাপের প্রথম ম্যাচে ভারত পাকিস্তানকে হারিয়েছিল একেবারে লেজে গোবরে করে। আজকে ফের মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। আজকের ম্যাচে ভারত যে অনেকটা এগিয়ে বা ভারতের বা ভারতীয় প্লেয়ারদের মনোবল অনেকটাই তুঙ্গে তা বলার নেই। গ্রুপ পর্বের তিনটি ম্যাচেই জয়ী হয়েছে ভারত। আজকের ম্যাচে কি হবে তা বলবে সময়, তবে আমরা ভারতীয়রা অবশ্যই চাই ভারত জিতুক। আজকের ম্যাচ নিয়ে কি ভারত অধিনায়ক কোনো চেঞ্জ করবে নাকি চেঞ্জ করবে না, তবে মনে হয় পরিবর্তন করতে চাইবেন না। ওমানের বিরুদ্ধে ভারতীয় যে টিম খেলেছিল সেই টিমটা থাকছে না, সেটা বলাই বাহুল্য। দলে আসছেন জাসপ্রীত বুমরা, এবং বুমরা আসা মানে ভারতীয় পেস অ্যাটাক অনেকটাই এগিয়ে থাক যাবে এবং ভারতীয় পেস অ্যাটাকের অনেকটাই শক্তি বেড়ে যাবে। বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদবের সঙ্গে জাসপ্রীত বুমরা, শিবম দুবে ফর্মে আছে, অক্ষর প্যাটেলও খেলছেন। শুরু থেকে শুরু থেকে অভিষেক শর্মা, শুভমান গিল যেভাবে খেলছেন, তিলক বর্মা ফর্মে আছেন। ভারতীয় প্লেয়ারদের মনোবল এই মুহূর্তে তুঙ্গে। ভারতীয় প্লেয়াররা যে ভারত যে পাকিস্তানকে হারাবে তা বলাই বাহুল্য। আর আমরা চোখ রাখবো পাকিস্তানকে হারানোর জন্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন।